জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা বলছো রিজুদা এখনও ভিডিও আনলো না, কী ব্যাপার? আমাকে হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ করেছে। সেক্ষেত্রে তোমাদের আমি একদম জেনুইন প্রুফ দিব, আর ভিডিওটা ভালো করে দেখো, একটু স্কিপ করবে না কিন্তু, নাহলে কিছু বুঝবে না। অনেকে বলছে সাড়ে এগারো প্লাস, ঠিক আছে, সাড়ে সরি সাড়ে এগারো হাজার প্লাস। এই এই লাইন দেখতে পাচ্ছ যে এই লাইনটাতে বলে Wbp পাস আর কি ইন্টারভিউ ডেকেছে, ঠিক আছে। ইন্টারভিউ ডেট প্রকাশিত হলো, তোমরা তো জানোই, সেটি আমি তোমাদের কমিউনিটি বক্সে দিয়ে দিয়েছিলাম। সেক্ষেত্রে তোমাদের আমি গোটায় প্রুফ দিব, তো ভিডিওটা একটু স্কিপ করবে না। আর তোমাদের আমি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অথেন্টিক নিউজ পাওয়ার জন্য তোমাদের আমি। আর তোমাদের যে নোটিশটা দিয়েছে সেটি হচ্ছে একদম জেনুইন নোটিশ, সে কারণে আমি তোমাদের ভিডিও বানাইনি, সেটি জেনুইন না ফেক, সেই কারণে সেটি হচ্ছে ফ্যাক্স নোটিশ, ঠিক আছে। এখনও সেটি অ্যাপ্রুভাল হয়নি আর কি, কিন্তু ওই নোটিশেই তোমাদের ইন্টারভিউ হবে, এটুকু আমি শুনে নিয়েছি, সেক্ষেত্রে আমি ভিডিওটা তৈরি করছি। আর অনেকে বলছে সাড়ে এগারো হাজার বারো হাজারের কাছাকাছি ইন্টারভিউ ডেকেছে, সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা ভিডিওটা এক মনোযোগ দিয়ে দেখো, তোমাদের আমি প্রুফ দিয়ে দেবো। সবসময় জানো রিজুদা জেনুইন অথেন্টিক খবর দেয়, লাস্টে দিচ্ছি কিন্তু তোমাদের সবার জেনুইন খবর দিচ্ছি, ফেক খবর দিয়ে আমি ভিউ পাবো না, ঠিক আছে, কোনো দরকার নাই আমার ভিডিও বানাবো না তাও ভালো, কিন্তু ফেক খবর তোমাদের প্রোভাইড করবো না। তো তোমরা ফার্স্টে দেখে নাও ইন্টারভিউ ডেটটা, অবশ্যই তোমরা জেনে গেছো হয়তো, জানো তোমরা তোমাদের ইন্টারভিউ যে ডেট সেটি তেরো তারিখ করা হয়েছে, তোমরা সেটা সবাই জানো। এখানে সব জোনগুলো আছে, তোমরা নোটিশটা হয়তো অবশ্যই দেখে নিয়েছো নোটিশগুলো, তো নোটিশ টোটিশ সব দেখে নিয়েছো। আর একটা তোমাদের যেটা মেন যেটা তোমাদের আর কি জিনিস সেটা হচ্ছে, দেখো এখানে তোমাদের যেটা মেন জিনিস, তোমাদের কিন্তু এখানে কি লেখা আছে পড়ো ভালো করে, ম্যাক্সিমাম সত্তর ক্যান্ডিডেট, ঠিক আছে, ম্যাক্সিমাম সেভেন্টি ক্যান্ডিডেট ডেকেছে ইন্টারভিউ শিফটে, ঠিক আছে। এবার তিনটা শিফট মিলে কিন্তু এখানে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট, সেকেন্ড আর থার্ড, ঠিক আছে। প্রথমটা নটা থেকে চালু হবে, তৃতীয়টা বারোটা থেকে, আর তৃতীয়টা দুটো থেকে, ঠিক আছে। এখানে কি লেখা আছে, এগ্রিমেন্ট ফর পঁচিশ ক্যান্ডিডেট মেনটেন ডিস্টেন্স, ঠিক আছে। তো তোমাদের আমি বলে দিচ্ছি কোন শিফটে কতজন ডাকবে, আর সব কিছু প্রুফ দিয়ে দেবো, তোমরা অবশ্যই বুঝে যাবে। ভিডিওটা একটু স্কিপ করো না, বারবার বলে দিচ্ছি। আর সেক্ষেত্রে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই, এখানে দেখতে পাচ্ছ, তোমাদের এইটুকু বুঝাই দিই, তোমাদের যে এখানে আছে সাতাশ তারিখ থেকে আর কি একুশ তারিখ পর্যন্ত, সরি সাতাশ সাত দু হাজার কুড়ি থেকে একুশ আট দু হাজার কুড়ি পর্যন্ত তোমাদের ইন্টারভিউ চলবে। এখানে এক্সপেক্ট যে লেখা আছে তোমাদের সেটি হচ্ছে ছুটির দিন, এই দিনগুলো তোমাদের ইন্টারভিউ হবে না, এই দিনগুলো বাতিল থাকবে, ঠিক আছে, এই দিনগুলো ছুটির দিন, ঠিক আছে। এবার নোটিশটা দেখে তোমরা তোমাদের কতদিন ছুটি আছে সেটা গুনে নেবে। আমার হয়তো এক দুটো ভুল আমি সঠিকভাবে করেছি বসে, কিন্তু যদি ভুল হয়ে যায় তো আমার সেটা সেক্ষেত্রে আমার কিছু করার নেই। তো তোমাদের দেখিয়ে দিই এখানে। তো সরি গাইস, একটু আর কি কাজ করছিলাম, সেক্ষেত্রে তোমাদের বলে দিই এখানে ওয়েস্ট বেঙ্গল আমি দেখো তোমাদের এখানে খাতায় বানিয়ে নিয়েছি, এটি একদম জেনুইন, ঠিক আছে। তোমরা জানো আমার যদি আগে থেকে ভিডিও ফলো করে থাকো আমি জেনুইন খবর দিয়ে থাকি। তোমাদের একটা কথা বলি, তোমাদের যে ইন্টারভিউ শিডিউল সেটা ছুটি ধরে দুশো পনেরো দিন হচ্ছে, ঠিক আছে। আর ছুটির সংখ্যা ইন্টারভিউ আর কি বাদ দিয়ে, ইন্টারভিউ বাদ দিয়ে হচ্ছে আটা আটান্ন দিন আর কি, ছুটি যদি তোমাদের বাদ দেওয়া যায় সেখান থেকে আটান্ন দিন, তো সেক্ষেত্রে তোমাদের মোট কতদিন ইন্টারভিউ চলবে, একশো সাতান্ন দিন, ঠিক আছে। সেখানে কি লেখা ছিল একশো সরি সেখানে লেখা ছিল সেভেন্টিন ক্যান্ডিডেট ম্যাক্সিমাম, ঠিক আছে। সত্তর ক্যান্ডিডেট ডাকবে এটা কখনোই বলা নাই, ম্যাক্সিমাম লেখা আছে। সেক্ষেত্রে তোমাদের আমি এখানে একটু দেখিয়ে দিই, দেখো তোমাদের যে শিফট নয় বারো দুই এখানে লিখে নিয়েছি। প্রথম শিফটে প্রায় পঁচিশ জন ক্যান্ডিডেট করে ডাকবে, দ্বিতীয় শিফটে উনিশ থেকে কুড়ি, তৃতীয় শিফটে কুড়ি জন, ঠিক আছে। পার ডে তোমাদের ক্যান্ডিডেট ডাকবে তেষট্টি থেকে পঁয়ষট্টি। কোনো দিন এখানে দেখো নিচের দিকে এখানে এক নোট বলে লেখা আছে, কোনো কোনো দিন এর বেশি হলে হতে পারে, নোট এটা, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের বুঝিয়ে দিই, তোমাদের এবার টাইম তোমাদের হাতে পাচ্ছ, দেখো নটা থেকে তোমাদের দ্বিতীয় শিফট বারোটা, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের প্রথম থেকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। নয়টা থেকে যে তোমাদের শিফটটা হবে তোমরা ভালো করে জানো, এখন করোনা ভাইরাস স্যানিটাইজার হবে প্লাস মাস্ক সব কিছু ধরে তোমাদের এখন ভালোভাবে চেক আপ হয়ে তারপর ইন্টারভিউ রুমে ঢুকাবে। তো সেক্ষেত্রে তোমাদের প্রথম শিফটটা হাইয়েস্টলি যদি ডাকে পঁচিশ জন, কখনো এর বেশি ডাকবে না। সেক্ষেত্রে তোমাদের প্রায় ওখানে আড়াই ঘন্টা ইন্টারভিউ চলবে। এবার হিসাব করে নাও, ক্যালকুলেশন করে কত মিনিট পড়ছে, ঠিক আছে। হয়তো পাঁচ মিনিট করে পড়বে। তো সেক্ষেত্রে জানো তোমাদের ডকুমেন্টস টকুমেন্টস দেখতে দু মিনিট লাগাই দেবে, একটু দূর থেকে ডিস্টেন্স থেকে দেখবে। আর সেক্ষেত্রে তোমাদের গেটের ওখানে চেক হবে ভালো করে, তো সেক্ষেত্রে তারপর ঢুকাবে। তো সেইভাবে বুঝতে পারছো তোমাদের প্রায় কিন্তু চৌষট্টি থেকে পঁয়ষট্টি জন ক্যান্ডিডেট হতে পারে পার ডে করে, একদম জেনুইন খবর একশো পার্সেন্ট। আর হাইয়েস্টলি যদি হয় আটষট্টি থেকে উনসত্তর, মানে কোনো দিন মানে ধরো দশ দিন হলো এগারো দিনের মাথায় আটষট্টি জন। কারণ তোমরা জানো যে লাস্টের দিন যে ইন্টারভিউগুলো হবে লাস্টের আগে আগে মানে এরকম, তখন কিন্তু কম ক্যান্ডিডেট করে ডাকবে সবগুলো, ঠিক আছে। দশটা রেঞ্জ, দশ দশটা রেঞ্জে প্রায় দশ দিন, দশ দিনের আর কি তোমরা যদি ইন্টারভিউ করো সেখানে দেখবে চল্লিশ জনও হবে না আর কি, কম হবে, মানে কম কম করে রাখবে লাস্টেরগুলো। সেক্ষেত্রে আমরা গড় গড় করে ধরে সেই ক্ষেত্রে তোমরা ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। সেক্ষেত্রে আমরা গড় করে যদি ধরা যায় সেক্ষেত্রে তেষট্টি থেকে পঁয়ষট্টি জন, ওখানে কী লেখা আছে সত্তর জন ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম সত্তর জন তো কখনো রাখবে না, এটুকু আমি তোমাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি। তোমরা গুনে নিও, তোমরা একজন প্রথম শিফটে গিয়ে সেখানে গুনে নিও যে সত্তর জন ডাকে কিনা। আমি তোমাদের বলছি পঁয়ষট্টি জনের বেশি একজনও রাখবে না, আমি বলছি তোমাদের জুদা, ঠিক আছে। পাঁচ মিনিট করে পার ছাত্রের ইন্টারভিউ নেওয়া হবে, তোমাদের বলেছে ম্যাক্সিমাম, ঠিক আছে। তো এবার প্রথম শিফটে পঁচিশ জন ডাকলো, দ্বিতীয় শিফটে ধরো উনিশ থেকে কুড়ি জন ডাকলো, কুড়ি জন যদি ডেকে থাকে তোমাদের কত হচ্ছে একশো কুড়ি মিনিট তোমরা টাইম পাচ্ছ, বারোটা থেকে দুটোতে আবার ফের কিন্তু চালু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা জানো সেক্ষেত্রে তো তারা টি ব্রেক অনেক কিছু নিবে, তাদেরও তো বুঝতেই পারছো তাদেরও শরীর এটা। তো সেক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি প্রায় তোমাদের সেখানে ইন্টারভিউ চলবে একশো কুড়ি মিনিটের জায়গায় একশো একশো মিনিট চলবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা আবার ক্যালকুলেশন করে নাও, আঠারো জন প্রায় তোমাদের চার মিনিট সামথিং হবে, চল্লিশ সেকেন্ড এরকমভাবে ইন্টারভিউ পড়বে, ঠিক আছে একজনের। তো সেক্ষেত্রে তোমরা বুঝেই যাচ্ছ। তো সেই ক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি পার ডে যে তোমাদের যে ইন্টারভিউ হবে, তোমাদের এখানে বলে দিচ্ছি দেখো, যদি চৌষট্টি জন যদি তোমাদের যদি পার ডে হয় এখানে সেটা ক্যালকুলেশন দশ হাজার একশো দুই জন মিলে যাবে, সেটা আর কি অত কি মিলানো যায় তোমরা ভালো করেই বুঝতে পারছো। সেরকম তো তথ্য আর অত দেওয়া যায় না না একশো সাতান্ন ইন্টু চৌষট্টি করলে দশ হাজার আটচল্লিশ জন, ঠিক আছে, পার ডে যদি চৌষট্টি জন করে ডাকে। আর সেখানে পঁয়ষট্টি জন করে যদি ডাকে, পঁয়ষট্টি হাইয়েস্টলি, ওর বেশি কখনোই যাবে না, দশ হাজার দুশো পাঁচ, ঠিক আছে। তোমাদের যে আমি বলেছি দশ হাজার একশো দুই, আর সেটাও কর্মসংস্থানে আমি তোমাদের আগে বলেছিলাম কর্মসংস্থান, তারপর সেটি দিয়েছিল, সেটি একশো পার্সেন্ট জেনুইন। কর্মসংস্থান এমন পেপার যেটা প্রায় অনেক দিন থেকে চলে আসছে পেপার, তারা কখনোই ভুল দিতে পারে না, ঠিক আছে। দশ হাজার একশো দুই এটি এটি হচ্ছে তোমাদের সঠিক ইনফরমেশান, ঠিক আছে। তোমরা বুঝে গেলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার কিন্তু তোমাদের ইন্টারভিউ নটা থেকে প্রথম শিফট, দ্বিতীয় দ্বিতীয় শিফট বারোটা, তৃতীয় শিফট তিনটা। প্রথম শিফটে তোমাদের পঁচিশ জনের কাছাকাছি ডাকবে, ঠিক আছে। দ্বিতীয় শিফটে তোমাদের কিন্তু আঠেরো জন ডাকতে পারে, ঠিক আছে, আঠেরো থেকে উনিশ, কুড়ি জন কখনো যাবে না দ্বিতীয় শিফটে, এটুকু তোমাদের গ্যারান্টি বলছি। তোমরা গুনে নিও, গুনে নিও, কথাগুলো বলছি গুনে নিবা, তারপর আমাকে ভিডিওতে এসে কমেন্ট করবা, যা ইচ্ছা বলার কমেন্ট করতে পারো, ঠিক আছে, don't mind. R third শিফটে তোমাদের কুড়ি জন ডাকবে, কারণ বলছি থার্ড শিফটে তোমার একটু টাইম থাকবে, সেক্ষেত্রে বুঝতে পারছো তাদের ক্ষেত্রে চাপ নেই, সেক্ষেত্রে তারা একটু রিল্যাক্সভাবে ইন্টারভিউটা নিতে পারবে, ঠিক আছে। থার্ড শিফটে, সেকেন্ড শিফটে তাদের একটু চাপ হয়ে যাবে। আর প্রথম শিফটে সেক্ষেত্রে প্রথম শিফট পঁচিশ জন ধরলাম, সেকেন্ড শিফট সেকেন্ড শিফট হচ্ছে ধরছি তোমাদের হচ্ছে উনিশ জন, আর থার্ড শিফট তোমাদের কুড়ি জন। সেই সেই ক্ষেত্রে তোমাদের যদি মিলাই দেখো চৌষট্টি জন হচ্ছে, সত্তর জন কোনো দিন ডাকবে না, ওটা ম্যাক্সিমাম লেখা আছে, কোনো কোনো দিন সাতষট্টি আটষট্টি জন যেতে পারে, ওটা নোট করে বলা আছে। সেক্ষেত্রে গড়ে যদি ধরা যায়, ধরো পঁয়ষট্টি জন করে ধরলে দশ হাজার দুইশো পাঁচ, সেখানে প্রায় ক্যান্ডিডেট এটা ওটা বাদ দিয়ে সেখানে হয়ে যাবে দশ হাজার একশো দুজন, ঠিক আছে। তো বলে দিলাম তোমাদের অত আর কি মেলানো যায় না, সেক্ষেত্রে তোমাদের বলে দিলাম। তোমাদের এই ভিডিওটা আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদের হচ্ছে অনেক অনেক দেখছি আমি অনেক কিছু ভিডিও দেখছি, সেক্ষেত্রে তোমাদের ডিমোটিভেট করা হচ্ছে যে এগারো হাজার এত, সেক্ষেত্রে তোমাদের মোটিভেট রিজুদা সবসময় করে থাকে, তোমরা ভালো করে জানো। সেক্ষেত্রে ভিডিওটা তৈরি করা, অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক দিয়ে প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যারা এই সম্পর্কে ভিডিও বানিয়ে তোমাদের ডিমোটিভেট করছে তারাও যেন এই ভিডিওটা অবশ্যই দেখে থাকে, তো তারা তারাও বুঝতে পারবে তাদের কি সেখানে কি ক্যালকুলেশন ভুল হচ্ছে। তোমরা জানোই ভালো করে করোনা ভাইরাসের জন্য সত্তর জন ম্যাক্সিমাম লেখা আছে, সেখানে সত্তর জন কোনো দিনও ডাকবে না, একশো পার্সেন্ট তোমরা একজন থেকে গুনে নিবে ইন্টারভিউয়ে কতজন ডাকছে, আমার কথাটা মিলিয়ে নিবে, তারপর বলবে রিজুদা কোনোদিন ভুল কথা বলেছে, ঠিক আছে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। সেক্ষেত্রে তোমাদের প্রথম ইন্টারভিউ কি তাহলে সাড়ে এগারো হাজার সাড়ে এগারো হাজারের বেশি, মানে এগারো হাজার পাঁচশোর বেশি কি ডাকলো? সেক্ষেত্রে তোমরা প্রুফ পেয়ে গেলে, সেক্ষেত্রে দশ হাজার একশো দুই এর ডেকেছে কি না সেটাই ডাকবে। তোমাদের টেনশন আলাদা, মানে তোমরা ডিমোটিভেট হও না, তোমাদের মোটিভেট করছি আমি, ঠিক আছে। এই এই এইটাই ডাকবে, তার কোনো আর কি এই যে তোমাদের দশ হাজার একশো দুজন বললাম এটাই ডাকবে, তোমরা একদম নিশ্চিত থাকো। তোমরা যদি আমার কথা বিশ্বাস না করে থাকো, তোমাদের বললাম যেহেতু চৌষট্টি থেকে পঁয়ষট্টি জন, তোমরা একজন সেখানে দাঁড়িয়ে গুনে নেবে, তারপর আমাকে এসে বলবে, ঠিক আছে। তোমাদের আমি বলে দিলাম এটুকু। আর ইন্টারভিউ ডেট প্রকাশিত হলো তোমাদের সেটা বলে দিলাম। এবার আমার একটা জিনিস পয়েন্ট ছাড়া হয়েছিল, সে কারণে ভিডিওটা আবার তৈরি করে এডিট করে আমি সেখানে ঢুকাচ্ছি। ইন্টারভিউ অ্যাডমিট কবে থেকে ডাউনলোড হবে, ঠিক আছে, এই কিছু চাপের কারণে আর কি ভুলে যায়, তো সেক্ষেত্রে তোমাদের বলেছি ইন্টারভিউ অ্যাডমিট তোমাদের এর জুলাইয়ের ফার্স্ট উইক থেকে ডাউনলোড হওয়া শুরু হবে, ঠিক আছে। এটুকু অফিসিয়াল তথ্য একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বলে দিলাম, তোমরা দেখে নিও, মিলিয়ে নিও। যদি এই ডেটে ইন্টারভিউ হয়ে থাকে তো অবশ্যই তোমাদের তবে থেকেই তোমাদের অ্যাডমিট ডাউনলোড হবে, ঠিক আছে। আমাকে খবর দিয়েছে, আমি খবর শুনে তারপরেই তোমাদের বলেছি বলছি। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। তোমাদের রিজুদা এরকমই অথেন্টিক নিউজ দেবে আর তোমাদের সবসময় মোটিভেট করবে, তোমাদের ডিমোটিভেট করবো না কখনো, আর পারলে তোমাদের মোটিভেট করবো, ঠিক আছে। একটা কথা সবসময় মাথায় রাখবে, কখনো কারো যদি উপকার না করতে পারো তো কখনো কারো ক্ষতি করবে না, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। খুব কষ্টে ভিডিওটা বানাচ্ছি আজকে, বুঝতেই পারছো অনেক প্রোগ্রাম থাকা সত্ত্বেও। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।